26 তারিখে নেত্রকোনা কলমাকান্দা থানায় ধর্মীয় অনুভূতিকে আঘাত হানার জন্য সুপ্ত শাহ অনিক নামের একজন একটি ধর্মীয় পোস্টে, মানে একটি ফেসবুক পোস্টে সে কমেন্টস করে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সে একটু কটূক্তি করে একটা কমেন্টস করে। তার পরিপ্রেক্ষিতে আপনারা অবগত আছেন যে তার পরিপ্রেক্ষিতে অনেকে ধর্মীয় বিষয় নিয়ে, মানে ধর্মপ্রাণ মুসল্লিরা এটা নিয়ে পরবর্তীতে ইয়ে করছে এবং 28 তারিখ শুক্রবারেও একটা বড় রকমের জনগণজমায়েত হয়েছে তাকে অ্যারেস্ট করার জন্য এবং আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য। তো এই সংক্রান্তে আমরা অনেকদিন এই কয়েকদিন ধরে চেষ্টা করতেছিলাম তাকে অ্যারেস্ট করার জন্য এবং আইনগত প্রক্রিয়া আনার জন্য। তো আজকে সকাল 11টার সময় আমরা ঢাকা বাস স্ট্যান্ড থেকে তাকে আটক করতে সক্ষম হই। সুপ্ত সাহা অনিককে আমরা আজকে আটক করছি ঢাকা বাস স্ট্যান্ড থেকে এবং এই সংক্রান্তে আইনগত প্রক্রিয়া অলরেডি প্রক্রিয়াধীন এবং আজকে মামলা রেকর্ড হবে হোপফুলি এবং তাকে কোর্টে প্রেরণ করা হবে। উক্ত মামলায় ছিল রাজশাহী ইউনিভার্সিটি ফজলুল হক সারা হলে, ফজলুল হক হলে সে ছাত্রলীগের সহসভাপতি ছিল। সুপ্ত সাহা অনিক সে রাজশাহী ইউনিভার্সিটির ফজলুল হক হল শাখার ছাত্রলীগের সহসভাপতি ছিল 2023 সালে।